ওগুলো দাম তোমার এক লাখ চাই, এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, আশি হাজার। দিও।
দাঁত কটা?
ওটা ছয়টা তামা। ওগুলো তোমার চারটা, ওগুলো তোমার ছয়টা, চারটা।
দাম ধরো অন্য
যে দাম ধরো দিও। ওকে দাম হয়েছে তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা দাম হয়েছে।
ভাই, এটা কয় না, কত দাম?
ভাই এক লাখ ত্রিশ দাম হয়েছে। জি একটা।
কত ব্যবসায়ী?
আমরা খেয়াল যে দেড় লাখ পাইলে বেছিলাম, দেড় লাখ পাইলে বেছিলাম।
কটা দাঁত আছে?
ওই দাঁত চারটা দাঁত। গরু খুব সুন্দর, গরু খুব তাজা, মানে আক্কর খুব ভালো। এটা এক লাখ বিশ পাইলে বেছিলাম। জি দাম হয়েছে এক লাখ দাম হয়েছে। আর ইগো দামা এক লাখ দশ পাইলে বেছিলাম, এক লাখ দামর।
দাম
যে কাস্টমার প্রচুর কাস্টমার আছে।
কোন জায়গার গরু এগুলো?
এগুলো আমরা দেশি গরু, দেশি ফালা গরু।
কোন জায়গাতে খামার আছে?
ও লালাবাজার ফার্ম আছে, আমরা জায়গা আছে গরু তো আর আর ইনিও দাওয়াইন বড় সবসময় গরু থাকবো ইনশাল্লাহ। সব দিন এইলে মানে ঈদের ঈদের দিন সকাল পর্যন্ত গরু গরু ইনো মিলবো। আমরা লালাবাজার যে আমরা যে যে ব্যবসায়ী ব্যবস্থা করছি, আমরা এই যে মাঝে কাস্টমারের যেটা অসুবিধা হয় না, কাস্টমারের সুবিধা মতো আমরা এই বাজারও সাথ দিয়ে রাখছি, সব কিছু সুন্দরভাবে কাস্টমারে আটিয়ে নিয়ে গরু লইতে পারবা।
বাজারটা কিলা দেখাই?
বাজারটা মানে অতি
কি কি রকম সুবিধা হয়?
সুবিধা আছে।
আমরা তো জানি এক লাখ টাকা হইলে এক হাজার টাকা, এক লাখ টাকা।
আর বাজারে যে মালদার আছে, আসিলদার আছে, তারা একটা সুযোগ সুবিধা দিচ্ছেন কাস্টমারের লাগি যে পঞ্চাশের ভিতরে লইলে পাঁচশো টাকা, আর পঞ্চাশের উপরে গিয়া যদি এক লাখ টাকা লওতে এক হাজার টাকা। এই বাজারে আসিলদার খুব একটা সুযোগ সুবিধা দিচ্ছেন। আমি দর্শক বৃন্দরে কইরা সব কুরবানি লালাবাজার আইবা। আর মানে গরু কেনার সুযোগ সুবিধা আছে, কোনো ফেক নাই, যানজট নাই। আর আসিলদারে ওভাবে যে সিকিউরিটি দিয়া রাখছেন, যে টাকা পয়সা লিয়ে আইলে যা আইন শৃঙ্খলা বাহিনী দিয়া তারা খুব একটা হেফাজতে রাখছে।